ফ্রেন্ডস, আমরা ইটাচুনা কিরমভাবে গেছি, কিরমভাবে ইটাচুনায় আমরা ঘরে থেকেছি, কোন লাক্সারিয়াস ঘরটায় ছিলাম, কীরকম ঘরের অ্যাম্বিয়েন্স, বাথরুম কত বড়, আর কি রাজকীয় খাবার, সেসব তো আমরা দেখিয়েছি। কিন্তু আরও অনেক কিছু বাকি আছে। ইটাচুনা রাজবাড়ির মেন অ্যাট্রাকশান যেটা হচ্ছে সন্ধেবেলার সন্ধ্যা আরতি। ইটাচুনা রাজবাড়ির মেন আরেকটা অ্যাট্রাকশান যেটা পুরো ইটাচুনা রাজবাড়িটাকে ওরা গাইডেড ট্যুরের প্রসেসে ঘোরানো হয়। তো এবং আরও অনেক কিছু, বিভিন্ন সিনেমা কি কি শুটিং হয়েছে, এবং একটা ভৌতিক ব্যাপার। ভৌতিক ব্যাপারটা যদিও পার্সন টু পার্সন ভ্যারি করে, সমস্ত কিছু আসছে এই পর্বে। সুতরাং একটু খাবারের খাবার দেখে জিভে জল এনে বাকি পর্বটা একটু শুনুন এবং দেখুন কেমন লাগলো বলুন, কমেন্ট করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন।
এখন বাজে বিকেল চারটে, চারটে বেজে গেছে। তো যেমন আগে বলেছিলাম যে এই পুরো রাজবাড়িটার, ইটাচুনা রাজবাড়ির একটা ট্যুর হয় এই সময়, একটা গাইডেড ট্যুর। তো এনাদের হিস্ট্রি, এনাদের সব কিছু, এই পুরো রাজবাড়িটার সম্বন্ধে তথ্য অনেক কিছু। তো সেটাই এখন সেই ট্যুরে বেরিয়েছি, একদম ইতিহাসের পাতায় ধীরে ধীরে ঢুকে যাচ্ছি।
মন্দির চত্বরে সবাই জমায়েত হয়ে গেছে, আমাদের গাইড এসে গেছেন।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। মনে আছে এটা? আমরা যেখানে এসছি এটা হচ্ছে ইটাচুনা রাজবাড়ি। এই পুরো ব্যাপারটা দেখেছি, কিন্তু হিস্ট্রিটা আমরা একটু শুনে নিই। এখানে বর্গিরা আগে এখানে এসে ঘাঁটি গেড়েছিল। বর্গিরা এসেছিল মহারাষ্ট্র থেকে, মারাঠা, তাই না বানি? বর্গিরা কোথা থেকে এসেছিল? মারাঠি। তো তখন কিছু একটা গ্রুপ যারা এখানে থেকে গেল, এই রাজবাড়ির যারা অ্যানসেস্টার তারা এখানে থেকে গেল। ওদের টাইটেলটা ডিফারেন্ট ছিল, শৈব ধর্ম, ওরা শিবের ধর্ম পুজো করতো। তারপরে এখানে থাকতে হবে, থাকার জন্য কি করতে হবে, প্রথম লাগবে একটা ধর্ম। প্রথম ধর্ম ওরা অবলম্বন করলো বৈষ্ণব ধর্ম, মানে শ্রী নারায়ণ শ্রীকৃষ্ণ। এই বৈষ্ণব ধর্ম অবলম্বন করে তারপরে এখানে এরা থাকলো, এখানে বাড়ি বানালো। এই যে বাড়িটা পুরো দেখালাম, এটা বানালো। পরে এই বৈষ্ণব ধর্ম অবলম্বন করার পরে এই নাট মন্দির বানালো। তারপর বর্ধমানের যে মহারাজা, তার কাছ থেকে কাজের জন্য গেল তার কাছে। কাজ কি? কাজ হচ্ছে জমিদারি। বলে আমাদের কিছু জমিদারি দাও। তো সে সে জমিদারি নিয়ে, বর্গি তো প্রচুর টাকা, তো সে জমিদারি করলো। এখানে ইয়ে করতো, কি না বলে, কর আদায় করতো। তখন থেকে হয়ে গেল বর্গি থেকে জমিদার।
আর তারপর এই হ্যাঁ যেটা বনি বললো, তারপর এরা আরম্ভ করলো ব্যবসাও। পরের যে পরের জেনারেশন ইট আর চুনের ব্যবসা আরম্ভ করলো। ওই থেকেই এই জায়গাটার নাম ইটাচুনা, মানে ইটাচুনা। হ্যাঁ, আর তারপরে কি হলো, ওইখানে অনেক শুটিং হয়েছিল, তার মধ্যে ওয়ান অফ দেম হলো রাজমহল। তাই তখন থেকে এই বাড়ির নাম হয়ে গেল রাজবাড়ি। আগে ছিল জমিদার বাড়ি, তারপরে এটা হোটেলে কনভার্ট হয়ে গেল, মানে রিসর্ট, মানে একদম রাজবাড়ির হোটেলের মতো কনভার্ট হয়ে গেল। এই হলো হিস্ট্রি।
এবার আমরা ট্যুর গাইডের সঙ্গে রাজবাড়িটা ঘুরে নেব। এই যে সামনে যে বিল্ডিংটা, সেটা হচ্ছে চা ঘর।
এটা হচ্ছে চা ঘর। এখানে বিকেলবেলা চা, কফি, কফি রিফ্রেশমেন্ট, মানে একটু টুকটাক খাবার দাবার এখানে বসে খাওয়া হবে। এখানে অর্ডার করে এখানে খেতে হবে। কি সুন্দর জায়গাটা। এটা একটা ছোট্ট সুইমিং পুল, এখন জল নেই। চারিদিকে গ্রিনারি, ভীষণ ভীষণ সুন্দর। যে চা ঘরটা আপনি দেখালাম একটু আগে, ওই চা ঘরটা আগে রাজাদের আমলে গুমঘর ছিল। তো গুমঘর ছিল বটে, কিন্তু যখন এটাকে রিসর্টে কনভার্ট হয়ে গেল, এই গুমঘরটা চা ঘরে ওনারা পরিণত করে দিলেন। আর অরিজিনাল গুমঘর কিন্তু এখনো আছে, ইউজ হয় না যদিও, চা ঘরের নিচটাতে। তো এখানে এসে এত হিস্ট্রি শুনে এত ভালো লাগছে, এত এক্সাইটেড লাগছে যে কি বলবো, ভীষণ ভালো লাগছে। তার মধ্যে বিভিন্ন রকমের পাখির আওয়াজ, খুব সুন্দর লাগছে, গ্রিনারি চারিদিকে। সুযোগ পেলে কিন্তু অবশ্যই চলে আসুন টুক করে, কলকাতা থেকে বেশি দূরে তো নয়। আর পাবলিক ট্রান্সপোর্টেরও ভীষণ সুবিধা রয়েছে, বলেই দিয়েছি।
দাও রাখো। এবার যাচ্ছি নাচমহল,
এবার যাচ্ছি নাচঘরে।
এটা নায়ক মশাই মনিবজি লেখে,
নাচঘর নয়, অ্যাকচুয়ালি নাচঘরটা ওপরে। তো নাচঘরের নর্তকীদের কিভাবে নিচ থেকে ওপরে ওঠানো হতো সেই জায়গাটা এখন দেখতে যাচ্ছি। এই সেই সিঁড়ি যেখান থেকে নর্তকীরা নিচ থেকে ওপরে নাচঘরে উঠতেন। আগে ছিল এটা কাঠের, কিন্তু তারপরে লোহার করা হয়েছে। তাও এই লোহার সিঁড়িরও বেশ অনেক বয়স।
শুধু এইটুকু নয়, ও দেখুন সামনে থেকে ও দেখুন রান্নাঘর স্টার্ট হয়েছে, একদম রাস্তা ধারে অবধি আছে বিল্ডিংটা।
জমিদারের আমলে, ওই থেকে ওই
এখানে কিরম রান্না বাড়ি ছিল, মাটির উনুনে কাঠের রান্না হতো।
ওইখান থেকে রান্নাঘর।
আহ কষা মাংস যা লাগবে।
এই বাসনগুলো দেখলেন বড় বড়, ওই বাসনে রান্না হতো, এখনকার মতন নয় ছোটো ছোটো, তখন ওই বাসন, এখন তো ছোটো ছোটো বাসন।
হুম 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 হুম।
এই যে জমিদারি চালাতো না, তার অফিস। এইখানে আপনাদের রিসোর্ট করে ডাইনিং করলাম অফিসটাকে।
সমস্ত যে জমিদারি হতো তার
এদিকে একটা আছে, লনের ওদিকে একটা আছে, দুটো অফিস চলতো।
অনেক সিনেমার শুটিং হয়েছে এই ইটাচুনা রাজবাড়িতে।
এখানে সিনেমার ভূত আছে,
গয়নার বাক্স, লুটেরা, আরো অনেক অনেক সিরিয়াল হয়েছে।
মৌসুমি কি ভূত? তো ভূত সেরেছে, ঘর বুঝলেন, ওই ভূত পাবেন
জানি না এর পিছনেও কত হিস্ট্রি আছে। কি সুন্দর লাগছে, বাবা বাবা বা।
আনছে এইখানে নৌকো করে সিনেমায় দেখবেন।
হ্যাঁ
এখানে বাসন ধুচ্ছে দেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গয়নার বাক্স সিনেমাতে, হ্যাঁ এখানে বাসন ধুচ্ছিল।
আর জায়গাগুলো দেখে নিন আর সিনেমাটা দেখবেন, ঠিক মিলছে কিনা দেখবেন।
হ্যাঁ
আর ছাদেতে আলসিতে বসে মৌসুমি পা দোলাবে, পিসিমা ভূত হয়ে যাবে যখন।
আচ্ছা,
হুম, মনে ছাদে সিন ছিল, ঠিক আছে।
এখন আমরা যাচ্ছি একটা ভারী সুন্দর জায়গায়, রাজবাড়ির মধ্যেই গ্রাম।
হ্যাঁ, ভিলেজে যাচ্ছে রাজবাড়ি বাড়িতে ভিলেজে
দেখে নি কি জিনিস সেটা।
তখন রাজহাঁস দেখলে, এখন দেখো হাঁস।
হ্যাঁ, এই যে হাঁস যাচ্ছে।
এই এগুলো কটেজ গুলো
কটেজ। হ্যাঁ, কটেজ।
আচ্ছা, এগুলোই কটেজ।
গেছে। এইটার নাম অপরাজিতা। এই রুমগুলোর নাম হচ্ছে ফুলের নামে, যেহেতু এটা গ্রাম বলেছি আমি।
এই বলছি রাতের দেশি মুরগি। এই
এই জায়গাটায় আগে ফলের বাগান ছিল, এখন সেটাকে কটেজে কনভার্ট করে দিয়েছে। কনকলতা ফুল, কটেজের নাম কনকলতা।
এসব এরকম চারিদিকে
ওই রুমটা ছেড়ে এই রুমে চলে আসবো।
না, ওই রুমটা আমার বেশি ভালো লেগেছে।
এটা ঝুমকোলতা,
এই রুমটা ভালো, আচ্ছা এই রুমটা একটু অন্যরকম কটেজ। এরকম কটেজ তো আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়ে পাই, কিন্তু আমরা যে ঘরটায় আছি সেটা হচ্ছে অন্দরমহলে, রাজবাড়ির অন্দরমহলে ছোট মা ঘরে।
ছোট মার ঘর। কেমন দেখলে জঙ্গল, পুকুর?
ভীষণ সুন্দর রাজবাড়ি, তার মধ্যে পুকুর, জঙ্গল, একটা ছোট গ্রামের মতো কটেজেস গুলো ভীষণ সুন্দর।
কালকে একজন এসেছিল বর্ধমান রাজবাড়ির পুরোহিত তিনটে বেডরুম আছে, একটা ডাইনিং
এটা হচ্ছে সেভেন জেনারেশন এনাদের যিনি, ওনাদের সিটিং রুম ছিল আগে।
থাকা না, যখন এটা বাবুর কোনো ভিআইপি গেস্ট আসেন তারা থাকে, এটা রেন্টের জন্য না।
ভিআইপি গেস্ট এলে এখানে থাকে এখন। এখনকার বর্তমান মালিকরা যখন এখানে আসেন, এই যে দেখতে পাচ্ছেন কাচের কাচ ঘেরা রুমগুলো, ওইখানে ওনারা এসে থাকেন।
প্রথম এসেছিল ষোলোশো পঁয়তাল্লিশ সালে, ভালো করে শোনো।
এই আমরা চলে এলাম আবার সেই জায়গাটাতে, মানে যেখানে আমরা গেট দিয়ে ঢুকেই অফিস রুম, খাওয়ার ঘর, এইসব জায়গাতে। ভীষণ ভীষণ সুন্দর লাগলো। ইতিহাসের মধ্যে পুরো ঢুকে রয়েছি, যেন মনে হচ্ছে একটা রূপকথার জগতে রয়েছি। খুব ভালো,
ও ওয়ান্ডারফুল ওয়াটার ব্রেক।
খুব সুন্দর সিস্টেম, ওয়াটার ব্রেক।
একটু জলটা কি একটু বেশি টেস্টি লাগলো? বনি তো একদম মানে বটম আপ করে দিলে গো।
খুব যথেষ্ট। আমাদের ওয়াটার ব্রেক হয়ে গেছে। এবার আবার এবার আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোর, সিঁড়ি দিয়ে। এই আমরা সিঁড়ি দিয়ে উঠছি,
এই তো
এখানেই লুটেরা সিনেমাটার পুরো শুটিংটা হয়েছিল। ফার্স্ট হাফের শুটিংটা পুরো এই জায়গাতেই হয়েছিল।
স্বপ্নের সিঁড়ি।
তুমি পুরো ছাদ ঘুরে এলে, আর কেমন লাগলো?
দারুণ লাগলো, ভীষণ সুন্দর।
ওদিকে তাকাও,
সানসেট হচ্ছে, বিউটিফুল বিউটিফুল।
এই যে আমাদের ঘরটা দেখতে পাচ্ছ বনি?
হ্যাঁ,
ওই যে
খুব সুন্দর। টোটাল প্রপার্টিটা এখান থেকে, টোটাল নয়, ওই অন্দরমহলের একটা পার্ট এখান থেকে দেখা যাচ্ছে।
ওই যে ছোট মা লেখা, ওটা আমাদের ঘরটা।
ছোট মা, হ্যাঁ, ওটা আমাদের ঘর।
যাচ্ছ?
এখন আমরা নাচ ঘরে যাচ্ছি।
যাও। উফ কি অসাধারণ,
এখন আমরা এসে গেছি নাচ ঘরে। তো আগেকার সেই নাচ ঘর আর নেই। এটাকে দু হাজার বারো সালে বৈঠকখানাতে কনভার্ট করা হয়েছিল। কিন্তু এই যে চারিদিকে যে জিনিসপত্রগুলো, মানে ফার্নিচারগুলো ছাড়া, সেগুলো কিন্তু সব অরিজিনাল নাচঘরের। দেখাচ্ছি, যেমন এই যে এই কার্পেটটা, এই অপূর্ব এই কার্পেটটা, এটা কিন্তু অরিজিনাল।
কি সুন্দর কার্পেট দেখুন। আমার মজুর দিকে তাকাবেন না, কার্পেটটা দেখুন।
করো না,
সন্ধ্যা হয়ে গেছে, তাই ইতিহাস থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি মন্দিরে।
পুরো লাইট জ্বলার পর কিরকম লাগছে বনি।
অপূর্ব, মনে হয় একটা মায়াবী পরিবেশ, এত সুন্দর লাগছে বলার নয়। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
আরতির পরে এখন আমরা এসে গেছি চা ঘরে। এখন রিফ্রেশমেন্ট হবে, মানে একটু লাইট স্ন্যাক্স, চা কফি তো আছেই। টোটাল জমে গেছে, ভীষণ ভালো লাগছে।
এদিকে বাসি।
Good morning, day two. ও মা, বাঁশির আওয়াজ আসে কোথা থেকে? দেখি তো। এসে গেছে বেডটি। বেডটিটা এনারা রুম সার্ভিস করেন, আদারওয়াইজ অন্য কিছুগুলো আইটেমসগুলো আমাদের গিয়েই খেতে হয়। তো বেডটি দিয়ে গেছে এই টিকোজি আর বিস্কিট আছে। দেখি এখানে কি আছে। ওয়াও, বাহ বাহ বাহ, চা খাও বাসি শোনো, কি অপূর্ব।
দাদা তুমি আসো।
সকালবেলা আজকে আমাদের ঘুম ভাঙলো বাঁশির আওয়াজে, তারপরে এলো বেডটি। ভীষণ সুন্দর দিন শুরু হলো এই ইটাচুনা রাজবাড়িতে। এখন আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আগেই বলেছি যে ডে ওয়ানে যদি আপনি লাঞ্চ নেন তাহলে লাঞ্চের সঙ্গে নেক্সট ডে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। তো দেখে নি, ভীষণ সুন্দর ওয়েদার, হালকা রোদ উঠেছে সকালবেলা, সঙ্গে হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর চারিদিকে পাখিদের কিচিরমিচির আওয়াজ, ভীষণ সুন্দর লাগছে। এখন আমরা যাব ব্রেকফাস্টে।
চলে এসছে ব্রেকফাস্ট,
দারুণ
লুচি, বেগুন ভাজা। এটা কি? ও, এটা কড়াইশুটির কচুরি,
কড়াইশুঁটি কচুরি, বেগুন ভাজা। বেগুন ভাজাটা আবার দিয়েছে কি সুন্দর কলা পাতার উপরে।
বেগুন ভাজা কলা পাতার ওপরে
এটা আলুর দম, মিষ্টি আর ফ্রুটস।
ফ্রুটস। এই লুচি এক্সট্রা চাইলে পাওয়া যায় তো, অসাধারণ।
আহা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, day two of Itachuna Rajbari.
চেক আউট করে যাচ্ছি, সকাল দশটায় চেক আউটের টাইম। মনটা একটু খারাপ লাগছে, কালকে কি আনন্দ করে করে লাফাতে লাফাতে এসেছিলাম। ভীষণ সুন্দর জায়গা, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো পরিবেশ। বাঁশি শুনেছি, খেয়েছি, এদের রান্না অপূর্ব, পরিবেশের তো তুলনাই নেই। আর কালকে ছিল পূর্ণিমা, সেজন্য আরও আমরা এনজয় করেছি। বাঁশি শুনেছি, খেয়েছি, মন্দিরে আরতি দেখেছি, টোটালি এক্সেলেন্ট প্যাকেজ। তো আবারও আসবো পরে। আপনারা অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখানকার হিস্ট্রি জানলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো প্রপার্টিটা দেখালাম। তো এখানে বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়, তো আপনারা যদি চান কেউ অবশ্যই কন্ট্যাক্ট করে বিয়ে বাড়ির জন্যও কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো টাটা। ওয়ান ডে ট্রিপের জন্য, মানে ওয়ান ডে বা ওয়ান নাইট ট্রিপের জন্য it's an excellent amazing place. Kolkata থেকে একদমই কাছে, চলে আসুন, আর দেরি নয়, খুব ভালো লাগবে। Bye bye. আর আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।
এই যে সেই শিব মন্দির।
এই সেই শিব মন্দির যেটা প্রথমে এনারা আসার পরে, তো প্রথমে তো এনারা শৈব ধর্ম ছিলেন, তো তখন এই শিব মন্দির প্রতিষ্ঠিত হয়। কিন্তু তারপরে বৈষ্ণব ধর্মে যখন ওরা রূপান্তরিত হলেন, তখন ভিতরে এখন যে মন্দিরে আমি দেখালাম সেটি প্রতিষ্ঠিত হয়েছে। আর এখন এই শিব মন্দিরে আর পুজো হয় না।